Bangladesh জাতীয় পার্টি অর্থাৎ বিজেপির একাংশের চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থের স্ত্রী শেখ সায়রা শারমিনকে বিদেশ যেতে বাধা দেওয়া হয়েছে, অর্থাৎ তাকে Bangladesh বিমানবন্দর কর্তৃপক্ষ বাসায় পাঠিয়ে দিয়েছেন, তাকে বিদেশ যেতে দেননি। এখন অনেকে অনেকভাবে এটা ধারণা করছেন যে হয়তোবা তিনি শেখ হেলালের কন্যা হওয়ার কারণে তাকে সম্ভবত বিদেশ যেতে দেওয়া হয়নি। তবে আন্দালিব রহমান পার্থ যেহেতু তিনি একজন আইনজীবী, তিনি এই ব্যাপারে কোনো মন্তব্য করেননি। তিনি শুধু বলেছেন যে বিমানবন্দরের কর্তৃপক্ষ আমার স্ত্রীকে বিদেশ যেতে দেয়নি, কিন্তু তার সাথে কোনো প্রকার খারাপ আচরণ করেনি, তারা তাই বাসায় চলে এসেছে। আমি এই বিষয়ে যেহেতু আমি আইনজীবী, আমি আইনের মাধ্যমে এটা ফয়সালা করব। তো আন্দালিব রহমান পার্থের স্ত্রী তিনি শেখ হেলালের কন্যা শেখ সায়রা শারমিন। বলা হচ্ছে তিনি এবং তার কন্যা ব্যাংককে মেডিকেল চেক আপের জন্য যাবেন, সেই জন্য তারা পারমিশন চেয়েছিলেন। আপনারা জানেন যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি যেভাবে এই বিমানবন্দরের মধ্য দিয়ে বিদেশ পাড়ি দিয়েছিলেন থাইল্যান্ডে এবং দেশ ত্যাগ করেছিলেন, এটাকে পালিয়ে বললেও এটা আসলে পালিয়ে যাওয়া নয়, এটা আপনারা দিবালোকের মতো সত্য, আপনারা সকলেই বুঝতে পারছেন যে সরকারের বিতর্কত মানুষের সহযোগিতায় তিনি এই Bangladesh থেকে চলে গেছেন এবং দীর্ঘ সময় প্রেসিডেন্ট থাকার পর এবং হত্যার আসামি হওয়ার পরেও তিনি যেভাবে চলে গেছেন এবং চলে যাওয়ার পর যেভাবে স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে শুরু করে আইন উপদেষ্টা থেকে শুরু করে প্রশাসন যেভাবে নাটকীয় অভিনয় করছে এবং এ ব্যাপারে তারা পুলিশে কয়েকজনকে বরখাস্ত বা সরিয়ে বা এক জাতীয় আজ ট্রান্সফার করে মানুষকে বোঝানোর চেষ্টা করছে। মানুষ তো এখন আর বোকা রাজ্যে বসবাস করে না, মানুষ বুঝে এটা আইওয়াশ এবং এটা ছেলে মানুষই কথাবার্তা এবং এটা একটা এলোমেলো একটা রাজনৈতিক সংলাপ দিয়ে হুমকি ধুমকি, ওই কেমনে হলো কীভাবে হলো দেখে নিমুনি, হ্যাঁ হ্যাঁ আমরা টেরে পাইনি, এখন আমরা সাহসী অভিযান চালাবো, যারা সহায়তা করছে তাদেরকে দেখে নিব, আইনের প্রত্যেকটি শাখায় এনে তাদেরকে বিচার করাবো, মুখোমুখি করাবো, এইসব ভাওতাবাজি মানুষ এখন বুঝে, যার ফলে এই দায়িত্ব এখন দেওয়া হয় এসবি ডিপার্টমেন্টকে, অর্থাৎ স্পেশাল বেঞ্চ। এই পুরো বিমানবন্দরের এখন কর্তৃপক্ষের সকল দায়িত্ব এসবি বেঞ্চের কাছে দিয়ে দেওয়া হয়েছে। এসবি স্পেশাল বেঞ্চের পক্ষ থেকে বলা হয়েছে তারা যে শেখ সায়রা শারমিনের ব্যাপারে তারা জানবেন যে তিনি বিদেশ যাওয়ার মতো উপযুক্ত কিনা, অর্থাৎ আইনি কাঠামোর মধ্যে দিয়ে বৈধভাবে তিনি বিদেশ যেতে পারবেন কিনা সেটা তারা পর্যবেক্ষণ করবে, যাচাই বাছাই করবে। তারপরে তারা এটা গ্রিন সিগন্যাল দিলে এরপর আন্দালিব রহমান পার্থের স্ত্রী তিনি বিদেশ যেতে পারবেন। প্রিয় দর্শক, এই হলো আসল খবর। সবাই ভালো থাকবেন।